এক নজরে আজকের খবরের কাগজগুলোর প্রধান প্রধান শিরোনাম। প্রথম আলো, এপ্রিলের শুরুতেই গ্রামের লোডশেডিং বেড়েছে। 17 ঘণ্টায় দুই ব্যাংকের তিন শাখায় অস্ত্রধারীদের হামলা। বাংলাদেশ প্রতিদিন, দিনদুপুরেই দুই ব্যাংকে ডাকাতি। ইত্তেফাক, ব্যাংক লুটের সাহস কোথায় পেল কেএনএফ? ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে এগিয়ে নারী শিক্ষার্থীরা। কালের কণ্ঠ, 14 মাসে 6 শতাধিক ব্যক্তি অপহৃত। পাহাড়ে তিন ব্যাংকে কেএনএফের হানা। যুগান্তর, বড় ছাড় গ্রুপভুক্ত ঋণখেলাপিদের। কোন্দল নিরসনে কঠোর বার্তা আওয়ামী লীগের। আমার সংবাদ, ব্যাংকে কেএনএফের হামলা, লুটপাট। সর্বজনীন স্বাস্থ্যসেবায় তৎপর অধিদপ্তর। সমকাল, বিডিবিএল সোনালিতে রাকাব যাচ্ছে কৃষিতে। দুর্ধর্ষ ব্যাংক লুটের পর ভরদুপুরে ব্রাশফায়ার। খুলনায় পাটকলে ভয়াবহ আগুন, ব্যাপক ক্ষতি। মানব জমিন, ঘোষণা দিয়ে তিন ব্যাংকে লুট। খুলনার আতঙ্ক তারা ও তারেক। 24 ঘণ্টায়ও উদ্ধার হয়নি ব্যাংক ম্যানেজার নিজামুদ্দিন। আমাদের সময়, 16 ঘণ্টায় তিন ব্যাংকে ডাকাতি। বণিক বার্তা, শিক্ষক সংকট প্রকট হয়ে উঠেছে সরকারি কলেজগুলো। বিকেবির সঙ্গে একীভূত হচ্ছে রাকাব। দৈনিক জনকণ্ঠ, রুমার পর থানচিতে তাণ্ডব। পণ্যমূল্য কমানোর কৌশল থাকবে নতুন বাজেটে। ব্যাংক লুটের সঙ্গে কুকিচিন জড়িত। ভোরের কাগজ, পাহাড়ে নিরাপত্তা প্রশ্নবিদ্ধ। ট্রেনে চেপে ঈদযাত্রা শুরু, কমলাপুরে যাত্রীদের ভিড়। যায় দিন, রুমার পর এবার থানচির দুই ব্যাংক ডাকাতি। আগেভাগেই ঈদযাত্রা শুরু। চার বিভাগে তাপপ্রবাহ, হিট অ্যালার্ট জারি। ইনকিলাব, আর্থিক খাত বন্ধ্যাত্বের পথে। ক্যাম্পাসে ছাত্র রাজনীতির বিরুদ্ধে বুয়েটের 97% শিক্ষার্থী। পাইপকাটার 46 লাখ টাকা, হাতুড়ি 91,000। কালবেলা, ন্যাম ভবনে এমপি রানার বাসায় কী ঘটেছিল? কুকি চীনের ভয়ঙ্কর বার্তা। কর্মচারী হাসপাতালে যন্ত্রপাতি কেনাকাটায় ব্যাপক অনিয়ম। আজকের পত্রিকা, 16 ঘণ্টায় তিন ব্যাংকে হানা। আবার কেএনএফ আতঙ্ক, শান্তি প্রচেষ্টায় হোঁচট। নয়াদিগন্ত, রাজস্ব প্রাপ্তির অনিশ্চয়তায় বড় বাজেট করছে না সরকার। দেশ রূপান্তর, জঙ্গলের ত্রাস জনপদে, তাণ্ডব ব্যাংকে। দস্যুদের সঙ্গে দরকসাক্ষী শেষে জটিলতা ডলার পাঠানোয়। ছাত্র রাজনীতির অপসমস্যা। আলোকিত বাংলাদেশ, পাহাড়ে দুই দিনে তিন ব্যাংক লুট। দক্ষিণাঞ্চলের উন্নয়নে চীনের সহযোগিতা চান প্রধানমন্ত্রী। সময়ের আলো, ফের ভয়ঙ্কর কেএনএফ।
রোজার শেষ দিকেও স্বস্তি এল না বাজারে। খোলা কাগজ। ওষুধের দামে নৈরাজ্য। সিন্ডিকেটে জিম্মি চিনির বাজার। 58 ভুয়া ইউটিউব চ্যানেল শনাক্ত।